হলিক্রস কলেজে চান্স পেয়ে তোমাদের কেমন লাগছে এটা আমাকে জানাও, ভালো লাগছে কিনা?
অনেক ভালো লাগছে।
নাকি অনেকে জোর করে ভর্তি হচ্ছে, চান্স পেয়েছ বিধায় বাবা মা বলছে যে না জোর করে হতে হবে, এরকম কিছু?
না স্যার, এটা তো আমার ড্রিম কলেজ ছিল।
কি ভালো লাগা থেকে? ড্রিম কলেজ ছিল। আচ্ছা, তাহলে তোমাদের জুনিয়রদের কি বলতে চাও তোমরা? ওরা কি ট্রাই করতে পারে হলিক্রসের জন্য, অ্যাডমিশনের জন্য?
অবশ্যই।
অবশ্যই।
হুম। আমরা কিন্তু এতদিন মূল বই থেকে মেইনলি রিভিউ করেছি, মূল বই থেকেই পড়েছি, পাশাপাশি প্রশ্ন ব্যাংক গুলো করেছি। তো অবশ্যই তোমাদের জুনিয়রদেরকেও তো তোমরা সেই পরামর্শই দিবা যে মেইন বইগুলো পড়ার জন্য ভালোভাবে, রাইট?
জি স্যার।
হ্যাঁ স্যার।
এন্ড ম্যাথও স্কিপ না করার পরামর্শ রইল।
মেন বই তো ফলো করবে, প্লাস হচ্ছে কোচিং থেকে যেই নোটটা দেওয়া হবে সেই নোট প্লাস এক্সামগুলোর জন্য যদি একদম ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাওয়া হয়, সেই ক্ষেত্রে এটা অনেক হেল্পফুল হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কোন কোচিং কে তোমরা সাজেস্ট করবা?
অফকোর্স জিনিয়াসকে।
অবশ্যই, হ্যাঁ।
ওকে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং তোমরা জিনিয়াস থেকে হলিক্রস কলেজে চান্স পেয়েছ এসএসসি 25 ব্যাচে। সামনে আমাদের আরো ব্যাচ আসবে, তোমরা হয়তো জানো না এসএসসি 26-এর অনেক স্টুডেন্টই এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করেছে। তো আমরা বলেছি না এখন ভর্তি না, তারা অ্যাডভান্স কোর্স করতে চাচ্ছে, বাট আমরা বলেছি এটা সময়, তোমাদের আগে এসএসসি পরীক্ষা শেষ হোক তারপরে, কারণ এখনো অনেক সময় আছে। এসএসসি 26 পরীক্ষা হবে, দেন তারপরে ক্লাস হবে, তারপর ভর্তি পরীক্ষা, তো অনেক সময়, এক বছর। তো আমাদের জন্য দোয়া করো আর মাঝে মাঝে আসো। আর আমাদের 17 তারিখ তাহলে প্রোগ্রাম হচ্ছে, তোমরা সবাই কোচিং এ চলে আসবা, ঠিক আছে? তোমরা সবাই আসছো তো কোচিং এ? 17 তারিখে আসবা তো?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, আসবো।
হ্যাঁ। আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে জানো।
স্যার, ফর্মে বর্তমান ঠিকানায় কি, মানে আমি যে হোস্টেলে থাকবো সেই হোস্টেলের ঠিকানা দিব?
হ্যাঁ হ্যাঁ, যে হোস্টেলে আছো, উঠবা বা উঠেছো, ওই হোস্টেলের ঠিকানায় দিবা, কোনো সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারো, যেমন অটোবায়োগ্রাফি ফর্মে আছে, এগুলো তো সব আমি বলে দিয়েছি। যদি সমস্যা হয় ওখানে প্রশ্নটা লিখে দিও, আমি বলে দিব, সমস্যা নেই।